এমন এক ব্যক্তি তিনি একসময় আল্লাহ সন্তোষের জন্য বিনামূল্যে ঝাড়ফুঁক করতেন তারই উস্তাদ কোনো টাকার জন্য উৎসাহ দেয় উৎসাহ দেয় হয়েছে আমাদের দেশে এই ভুলটা প্রচুর এখন সে আগে করে যার ভুকের দোয়াগুলো কি দিনই এলমের অন্তর্ভুক্ত নয় আপনার অনেকগুলো প্রশ্ন একসাথে বুঝছি আমি এটা দিনই এলমের কারণ নয় ঝাড়ফুক প্রথমত ঝাড়ফুঁকের দোকান খোলা বেদাত বুঝলেন কিনা জাড়ভুকের জন্য বসে গেলাম ডেবেলথ ওটা জায়েজ না হারাম কেউ যদি কোনো আপনার কাছে এসে যায় তাকে ঝাড়ভুক করাবেন কেউ যদি কেউ দেয় দিতে পারবেন কেমন কিছু নেই নিতেও পারবেন কিন্তু আপনি এত টাকা না হলে ঝাড়ভুক করবো না এটা মুসলিমদের সাথে হবে না কাফেরদের সাথে হতে পারে দাদা বুঝছেন তো সোলা সাল্স নাম বলছেন মানে তা ইয়ান ফাঁ আখাও ফালিয়া ফাঁ কেউ কেউ বাইর উপকার করতে পারলে কেউ যেন করে বাহির উপকার করতে পারলে যেন করে এটা নিয়ে উপকার করা একজন মানুষের হোকার করে দেয় তাকে ফোন দিয়ে দিলে যে ভালো হয় করবেন এটার বিনিময়ে টাকা দিতেই হবে নির্ধারণ করা এটা ইয়ার খেলাফ এই মানবতার খেলাফ মরুগতের খেলাফ এটা সারেই দৃষ্টিভঙ্গির খেলাফ এখন আপনি যেটা বলছেন যে দিনই অ্যালবাম অন্তর্ভুক্ত নয় কি একটা হাদিসের কারণটা করে হাদিসটা কী জানেন রসুল্লাহ সাল্লাম সাহাবিরা যাচ্ছিলো এই পথে যাওয়ার সময় দেখছে এক লোককে সাপে কামড় দিছে তো বলছে ষাঁড় করলে সাপে কামড় দিলে আমরা হার্ডুক করতে পারবো কিনা তোমরা পারি তো এতগুলো দিচ্ছে কিন্তু আগে চুক্তি করছে চুক্তি করে নেই আপনি আগে চুক্তি কেন করেন এই জন্য বলতে সমস্যাটা এটা কেউ যদি দেয় দিনই এলমের ক্ষেত্রেও কেউ যদি টাকা দেয় দিনই এলমেট চলার জন্য ভালো করেই জানে মানুষ তো আকল আন্দাজ আকল নাই যে দিয়ে তাহলে আমার জন্য সারাদিন খাটতেছে তো তারাই আমি খাওয়ার ব্যবস্থা করবো না তো তো এর খাওয়া বন্ধ হয়ে যাবে মানুষ আর আসবে না তোমার খাওয়া বন্ধ হুজুরের বউও থাকবে না অবস্থা যেন না হয় তো এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে রুকিয়া সারারিয়া করা ভালো রোকিয়া সারিয়ার জন্য দোকান খুলে বসা ঠিক না যায় না হারাম আর রোকিয়া সারিয়া অগ্রিম টাকা এত দিতে হবে এটা হচ্ছে ব্যবসায়ী বা অমানবিক কাজ এটা করা উচিত নয় নির্দিষ্ট অঙ্কের টাকা অনেকে বলে সাহিত্যভাবে এত এত হিসাব করতেছে বসে বসে দেখি আমাদের কমি অঙ্গনের হুজুররা কি করে বসে বসে হিসাব করা যে এত পর্যন্ত চাইতে পারবে কেন একশো ছাগল হিসাব করছে কত টাকা হয় তারপরে এমন কি কেউ কেউ তাবিজ একটা দিয়া হুম নোয়াখালীর মঞ্জুর এলাহের এক চাষা আছে তাবিজ একটা দিয়ে এক লাখ টাকা লয় ডাক্তারের মতো ফিস লুচ্ছে আচ্ছা এগুলি সবই হচ্ছে অবৈধ কাজ সলব দিতে এগুলি পাওয়া যায় নাই সলব উপকার করতেন মানুষের উপকার করার চেষ্টা করবেন কেউ যদি উপকার করার কারণে সময় ব্যস্ত দেখে তাকে কিছু টাকা দিয়ে চা দিয়ে দিচ্ছে সেটাও নিতে পারবেন যেমন নিচে এখানেও কিন্তু এটার জন্য নিজে এইটার জন্য আগ্রহী হওয়া যে আমি এটা করলে মানুষ আসবে আমাকে এত টাকা দিবে এটা পুরো ব্যবসা এই ব্যবসা চাইছে আরাম পার্থক্য বুঝছেন তো অনেকে দেখি এটার জন্য দেখি মার্শাল্লাহ নিজেও ফুক করে বউ বিয়ে করছে ঝাঁড়ফুক কারণে যাতে ঝাড়ফুকের একটা অনেকে আছে মানুষ গেলে বলে যে এমনি তো ভালো হবে না এবার রক্ত পরীক্ষা করতে হবে কী আরেকটা নাম আছে সাথে কাপিং হেজামা করেন তো ভালোই হোক মানে সে তুমি তোমার দায়িত্ব জিনিস এটা করো তুমি হেজামা করার জন্য তুমিও শুরু করে দিও মানে এটা হচ্ছে আরেক ব্যবসা চালু করে দিয়া হেজামা এমনি চায় বুঝছি না তাই বলে তুমি মানুষকে বাধ্য করা একজন আমাকে আমার ফোন করছে একবার আমি গেছি ওনাকে যে বিয়ে সাথে হচ্ছে না হেজামা করেন বিয়ে সাথে সাথে হেজামার কি সম্পর্ক আমি বলতো এটার সাথে কি সম্পর্ক আমি তো জানি আমি নিজেও বিষয়ে আছি হেজামা হেজামার সাথে বিয়ের কী সম্পর্ক মানে তার মধ্যে তার মতো হলো শয়তান ইয়ে ঢুকছে এজন্য বিয়ে এরকম কথা হইলো হেজামা হইলো এমন অসুখ যেটা মানুষের শরীরে হয় এটার জন্য রক্ত সমস্যা থাকলে বের হয়ে যাবে তো বিয়ে হচ্ছে না হেজামা কেন করবে এটার কোনো কারণ নাই তারা যদি যদি কোনো তাকে এই কেউ ক্ষতি করে থাকে এটা করে থাকে তাহলে ঝাঁড় ফুঁক দেন চলে যাবেন হেজামার সাথে সম্পর্কে হেজামা হলো আলাদা জিনিস হেজমা করাই তুই হেজামা করান হেজামার জন্য মানে এটা একটা আলাদা ব্যবসা চালু করে দিয়েছে এটা ঠিক না হ্যাঁ কেউ হেজামা করছে করবেন আলাদা কথা কিন্তু হেজামা করা কিন্তু এটা স্বাভাবিক সুনত না বুঝলেন কিনা মনে রাখবেন মানে দরকার হলে করবেন কেউ যদি মনে করে আমি হেজামা করান সূন্যত বারবার করাবেন এটা কিন্তু ঠিক না কেন বারবার বারবার করাবেন রোগ নাই শুধু শুধু হেজামত করা হেজামা করাবেন কি জন্য হ্যাঁ সুনত পালনের জন্য না এভাবে স্বাভাবিক এটা আদর্শ ছিল না রসুল্লা সাল্লাম কখনো কখনো করছেন কেমন কেন করেছেন বলেছেন ব্যথার জন্য করেছেন এটার জন্য করতে পারেন কিন্তু এটাকে এই করাইতে হইবার মাধ্যমতা তো মনে করেন না